স্যার, ওই হইল আমগো লিস্টের লাস্ট সাসপেক্ট খারা মাসুদ।
আমি একটা জিনিস বুঝলাম না, মনির চাটনি খাই দেখে ওর নাম চাটনি মনির, রুবেল কলা খাই দেখে ওর নাম কলা রুবেল, কিন্তু ওর নাম খারা মাসুদ কে?
দেখোস না, ভাইটা অল টাইম খাড়ায় থাকে, এর লিগে ভাইয়ের নাম খারা মাসুদ।
আচ্ছা, আমরা বৈশাখে কিছু জিজ্ঞাসাবাদ করি।
এই পুলিশ অফিসার, আমাকে খারা মাসুদ ভাইয়ের একটা উসুল আছে, ভাইটা যতক্ষণ খাড়িয়ে থাকবো ততক্ষণ ভাইয়ের সামনে কেউ বইতে পারবো না। খারা মাসুদ ভাইয়ের লগে খাড়িয়াই কথা কইতে হইব।
তা তোকে ভাইয়েরটা বইব কখন?
2-3 দিন ধরে তো ভাইটা বহে না, আর কখন বইবো ওইটাও শিওর কইতে পারতাছি না।
বুঝছি স্যার, আজকে আর আপনার বহা হইব না, খারা মাসুদ ভাইয়ের লগে খারি এই কথা কন।
এমপির পোলার মার্ডার হইছে আর সাসপেক্ট লিস্টে সবার শেষে তোর নামই আছে, তাই আমার মনে হইতাছে তুই হারকিউলিস।
হারকিউলিস্ট? এই হারকিউলিস্ট তো আমিই খুঁজতেছি। ও এমপির পোলারে মারছে, আর এমপির পোলা আমার ছোট ভাইয়ের মতো, ওরে পাইলে তো আমিই ভইরা দেবো।
বসি দেখুন না কে, আপনি নিজেও তো একজন দর্শক, আর হারকিউলিসের লিস্টে আপনি নিজেও আছেন। ওই সুযোগ পাইলে আপনারটা কেটে দিব, তখন না আপনারটা খাড়া থাকবো না আপনি নিজে খাড়িয়ে থাকবেন। এক কথায় খারা মাসুদ আর কোনোদিন খাড়িয়াই পারবো না।
কিরে, তুই লুঙ্গি ছাড়লি কে?
বস ভালো করে দেন, ডরে আপনারটা নয়ে গেছে গা।
অফিসার, এই হারকিউলিস্টের হাত থেকে কোনোভাবে আমার বাঁচানো যায় না?
তুই একজন ধর্ষক মানে তুই অপরাধী। হারকিউলিসের হাত থেকে বাঁচলেও তুই ইন্সপেক্টর বরবাদের হাত থেকে বাঁচতে পারবি না। এই জিল্লু, হ্যান্ডকাপ নিয়ে আরে ভিত্তে বইরা দিমু।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি আর এবার এখান থেকে যাইতেছি না, কেন জানি আমি হ্যান্ডকাপ আনতে গেলেই সব আসামিরাই ফেরেস্তা হয়ে জায়গা। স্যার, এসপি স্যার কল দিছে।
আসসালামু আলাইকুম স্যার। কি হারকিউলিস আরো তিনজন মার্ডার করছে? শিট!
চুলছিরুরা 3 দিন হয়ে গেছে একটা কেসের দায়িত্ব দিছি, এখন পর্যন্ত কেসটাই সমাধান করালা না। নতুন করে এই শহরে আরো 3টা মার্ডার হয়ে গেছে, চুল ফালাইছো তোমরা।
চুল তো ফালাইছি স্যার, আপনি জানেন কেমনে?
আমার লগে ইটরামি মারাও, খালের পারে বক, তোর চাকরি করে দিম একবারে পক পক। 3 জন বড় বড় নেতার পোলা মার্ডার হইছে, যে চাপে আছি এখন আমার পাতলা পায়খানার মধ্যে আগে কষা হইতাছে।
কি করবো স্যার, এই হারকিউলিস এমন ভাবে মার্ডার করে ও কোনো প্রমাণই রাখে না যেটা দ্বারা আমরা ওরে খুঁজে পাবো। কিন্তু স্যার আমার কাছে একটা বুদ্ধি আছে, যেটা দ্বারা আমরা হারকিউলিসকে একেবারে হাতে নাতে ধরতে পারবো।
কি বুদ্ধি?
এই শহরের সব ধর্ষক করে এক জায়গায় করেন, হারকিউলিস ওরে মারার লিগা অবশ্যই আইব, তখনই আমরা হারকিউলিসে ধইরালামু আর ও মারাটা খাইব।
খালে এখন টাকি পাওয়া যায় না, পাওয়া যায় কই? তোর কথাই সই।
কিন্তু স্যার ধর্ষক গুলারে যেহেতু সেফটি দিতাছি, তাই পার পার্সন প্রতি 5 লাখ করে লাগবো।
মানে তুই আমার কাছ থেকে ঘুষ খাবি, আমারও ছাড়বি না?
কে আপনার কাছে যখন চাকরি নিতে গেছিলাম তখন টিয়া তো 60 লাখ নিয়েছিলেন, 60 টিয়া তো ছাড়েন নাই।
হ স্যার, এ হালা গো হালা আমার থেকে 40 লাখ নিসাল।
আচ্ছা তুই লোকেশন পাঠিয়ে দে, আমি টাকা আর এই শহরে সব দর্শক করে নিয়ে আইতাছি।